জারিফ কোথায় যায়? জারিফ বাজারে যাও।
আমা আমা এটি কি বানাইতাছে?
কি খাইতে যাও বাজারে? জারিফ কি খাইতে যায় বাজারে? হুম, জারিফ মনাম খাইতে যায়।
মেট্রো রেলের
কানে হাত দিছো কেন? কানে থেকে হাত সরাও।
বানাইবো কোনখানে?
আব্বু কান থেকে হাত সরাও। এখন আর শব্দ নাই তো, হাত সরাই দাও, হাত সরাও। আচ্ছা থাক, ও দিয়ে থাক। জারিফ বাজার থেকে কি কিনলা? এই আব্বু কি কিনছো বাজার থেকে? আইসক্রিম। তুমি না বললা লজেন খাবা, তাহলে আইসক্রিম কিনলা কেন? হুম, এখন কি দশতলা যাবা? আরে এখন তো মেশিন ছাড়ে না, আগে কানে হাত দিয়ে রাখছে। এ এই যে আইসক্রিম গলে যেতেছে তো, খাও তাড়াতাড়ি, কামড় দাও, যে নিচে কামড় দাও। আইসক্রিম গলে গেল, তাড়াতাড়ি খাও। না হ্যাঁ মেশিন বন্ধ করে দিছে। চলো আমরা এখন দশতলার নিচে যাই, যাবা?
পেছন আইসক্রিম পড়তাছে তোমার।
থাক পড়ুক, হ্যাঁ এমনি পয়রা টরেই খাইবো।
খাইব না রে।
কোথায় আসছে জারিফ এখন? দশতলার নিচে। আহ, হাত দিয়ে কিভাবে আইসক্রিম করতেছে বাবা,
জামা পড়তাছে সব আইসক্রিম।
পড়ুক।
যে কোনো কিছু।
এত বাবুদের সামনে আইসক্রিম আনাটা কি উচিত হলো?
হ্যাঁ, আয় আমরা হেসে যাই।
আহ, আইসক্রিম তো অর্ধেক গলে গেছে বাবা খাওয়ার আগে।
হ্যাঁ, বাতাসে আর জাহি জাহি লাগে না। আয়
আইসক্রিম তো অর্ধেক গলেই গেছে।
বয়া খাই। আয় আয়।
আসো। জুই না জয়, এগুলো সব বৃষ্টির পানি হয়ে গেছে দুপুর বেলায়। হুম, আব্বু আসো,
আন তো
বৃষ্টির মধ্যে পাড়া দিতে হবে না, তুমি খাও, তুমি খাওয়া শেষ করো, বসো। আব্বু কোথায় আসছে? দশতলার নিচে আসছো? এটা কাদের দশতলা বলো তো? এটা জারিফের দশতলা।
এটা তো খাবার কিছু নাই নানু।
আস্তে
হ্যাঁ, এত সুন্দর।
এ বাবা পাখির মতো নামে দেখি জারিফ। জারিফ এটা কোথায় আসছো বলো তো?
গাছ।
এটা কোথায় আসছো? আস্তে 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 দৌড় দাও। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, দৌড় দাও, দৌড় দাও। আসো আমার দিকে তাকাও, একটা কবিতা বলো তো, বলো। আব্বু আবার কোথায় যায়? আবার কোথায় যায়? এই পাশ দিয়ে কোথায় যাবে? কোথায় যাও? নিচে যাও।